তো আল্লাহর রসুল একদিন বয়াত আর এক সাহাবি হজরতে জিবরিল আমিন আলাইহিস সালাম আইসইন আর আইয়া নবীজির খান্দাত বইসইন। আর খান্দাত বয়ার বাদে এদিকে সৈয়দুল মুরসালিন আর এদিকে সৈয়দুল মালাইকা। জিবরিল আমিন ইলা ফিরিস্তা হলর সর্দার আর আমরা নবী ইলা নবী রসুলের সর্দার, দুইও সর্দার বইসইন। হুকে সুবহানাল্লাহ। আর ওই সময় হজরত আবু যর গিফারি এক সাহাবি তাইন আইতরা, তান্ডে দেখিয়া জিবরিল আমিনে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর আইরা। নবীজি কইন, আবু যর আইরা আমি তো দেখিয়ার, ইখান আপনি খোয়ার কি দরকার? হুক সাথে সাথে কইন যে ভাই জিবরিল, আবু যর আইরা, আপনি আবু যরের নাম পাইলা কিলা, আপনি আবু যরের চিনুন কিলা? আপনি তো চিন্তা নবী রসুল রে, কারণ আপনি আমরার কাছে আইন ওহি লইয়া, কোনো সাহাবীর কাছে, কোনো অন্য কোনো মখলুকাতের কাছে তো আপনারা ওহি লইয়া যাইন না, নবী রসুলের কাছে আপনি আইন, আপনি আবু যরের চিনলা কিলা? তখন জিবরিল আমিনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যরের খালি আমি চিনি ইলা নাই, আসমানও যত ফিরিস্তা আছেন সারায় আপনাইন তাকি বেশ আবু যর রে আসমানের ফিরিস্তা হলে ছিল। নবী দিয়ে ফরমাইলা, ভাই জিবরিল, ই আমার আবু যর আসমান ও ফিরিস্তা হলোর কাছে অত বাইরা লইলা কিলা, অত পরিচিত হইলা কিলা, অত পরিচিত হইলা কিলা? তখন জিবরিল আমিনে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যরে অবসর সময় পাইলেও খালি কুল হুয়াল্লাহ পড়েন। কোন সূরা পড়েন? কুল হুয়াল্লাহ পড়েন। এখন যদি একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দিয়ে খেয়াল করিলায় যে অবসর সময় পাইলেও আমি কুল হুয়াল্লাহ পড়তাম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কোনো কষ্ট হইব নি? কোনো একেবারে যখন রিক্সা ড্রাইভারেও চায় বলে তে প্যাসেঞ্জার উঠি গেছেন, আমি অমুকা যাইতাম, এখন তার কোনো মাত কথা নাই, তে মনে মনে আমি কুল হুয়াল্লাহ পড়া আরম্ভ করে দিই, পারবনি? পারবনি? একজন মাজন সপ্তাহ কেশ বইছেন, কাস্টমার নাই, এখন যদি এখন কাস্টমার নাই তে আমি মনে মনে কুল হুয়াল্লাহ পড়ি, পারবনি? পারবনি? একজন মা তাই খাজো লাগছেন, কুত্তা বানানি তো মনে করুকা লাগছেন, এখন আর কোনো মাত কথা লাগে না, তাই ইবাই ওটা বানাই না, হিবাই যদি মনে মনে খালি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, পারবানি? পারবানি? বাসার থেকে বারাইছেন বাজারও যাইতা, এখন আর কোনো জরুরত নাই মাত কথার, আপনি মনে মনে দিয়ে পড়া আরম্ভ করে দেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? এখন আমরা যদি ইলা ফড়িলাইতে আসমানের ফিরিস্তা হলে আমরা রে চিনি লইবা, সম্মান সূচক চিনা চিনবা। আমরা যদি সম্মান সূচক পর্যায়ে গিয়া পৌঁছে দিতাম পারি, তে মুসিবতের সময় এই তাই আমরা রে ঠেলা মারিয়া নিয়া হক দিল বেহেশত পৌঁছে দিবা। তাহলে অবসর পাইলেও আমরা সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়িতাম, চেষ্টা করমুনি? চেষ্টা করমুনি? হাই রে হাই, আর একটা আমলের কথা কইলাই, বাসাত নিবা তো আমল বাড়িত নিবা তো, বাড়িত নিবা তো, মাতউক্কা বাড়িত নিবা তো। আমার মা বইন অকল, তুমি তাইন বাসা বাড়িত থাকি দিলর কান্দি হুনো। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীত বসা, মসজিদে নববীত বসা। আল্লাহ, কও আল্লাহ, হকলে কও আল্লাহ, আরো জোরে কও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলো আমরা যারা হাজির অইছি, আর বাসা বাড়িত থাকি যত মা বইন অকলে দিলর কান্দি হুনরা, আমরারে এহরামর কাপড় না ফিন্দাইয়া কাপড়র কাফন ফিন্দাইও না, কাফনর কাপড় ফিন্দাইও না। কও আমিন। আরবার আমিন কও, আরবার আমিন কও। আল্লাহ, এহরামর কাপড় না ফিন্দাইয়া কাফনর কাপড় ফিন্দাইও না। কও আমিন। হায় রে হায়, काफिला हुज्जाज तो सदा आते जाते हैं, देखते ही आतिश जिगर आह लाती है, क्या मेरी तकदीर में जियारत भी नहीं है। হকলে একবার কও আল্লাহু আকবার। আল্লাহর বাড়ি নবীর বাড়ি, আল্লাহর বাড়ি নবীর বাড়ি। आशिकों से क्या मज़ा है, माशूकों से पूछियो, अरे बाग़ गुल में क्या मज़ा है, बुलबुलों से पूछियो। ও ভাই, আল্লাহর ঘর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। বন্দায় যখন আল্লাহর ঘর বায় চাইবো, আল্লাহর ঘর বায় চাইবো, আর চকুর পানি মারবো, আর জোর জোরাইয়া চকুর পানি ছাড়বো, সুবহানাল্লাহ। ই যে মজা, ই যে স্বাদ, ভুক্তভোগী ছাড়া অন্যজনে বুঝাইতো পারতো নায়। আল্লাহ, বারবার আমরারে হাজিরির তৌফিক দাও। আল্লাহ, মক্কা মদিনার থাকি আমরারে দূরে জন্ম দিছো। ও মাওলা, তুমারে দেখছি না, তুমার হাবিবরে দেখছি না, তুমার বাড়ি, তুমার হাবিবর বাড়ি বারবার জিয়ারত নসিব করো, বারবার জিয়ারত নসিব করো, বারবার জিয়ারত নসিব করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। বারবার জিয়ারত নসিব করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। দোস্ত অকল আর বুজুর্গ অকল, নবীজি বসা আর সাহাবী একজন আইয়া হামাইছইন মসজিদো। মসজিদো হামাইলে মকরুহ না অইলে দুখুলুল মসজিদ দুই রেখাত নমাজ পড়ার চেষ্টা করবা। দুখুলুল মসজিদ বলে, তে আমি মসজিদো দাখিল অইছি, দুই রেখাত নমাজ পড়িয়ার, আল্লাহু আকবার। অউ আপনার নমাজ ইখান দুখুলুল মসজিদ অইযিবো। খেয়াল করছইন নি? মাঝে মাঝে মসজিদো হামাইলে মনে করউক্কা আসর অক্ত আপনে হামাইছইন, আসরর সুন্নত পড়বার সময় আবো আছে, বাক্কা লাম্বা সময় আছে, আপনে হামাইয়া দুই রেখাত দুখুলুল মসজিদ পড়িলাউক্কা, আল্লাহু আকবার। আর যুদি দেখা যায় দুখুলুল মসজিদ পড়াত লাগলে আসরর সুন্নত পড়তা পারতা নায়, সময় কুলাইতো নায়, আপনে হামাইয়াও যুদি আসরর সুন্নত, আসর দি কুনু কথা নায়, প্রত্যেক অক্তর কথা কইয়ার, আপনে হামাইয়াও যুদি সুন্নত খাড়া অইযাইন, তা অইলে আপনে দুখুলুল মসজিদর সওয়াবও পাইলিবা, সুন্নতর সওয়াবও পাইলিবা। কারণ ই সময় তো বেটার ধারণা অখান, যুদি সময় থাকতো তে হাও দুই রেখাত পড়লাম অনে, ঠিক না বেঠিক? আর আল্লায় তো নিয়তর দিকে কিতা করে চায়, তোর নিয়ত কিতা আছে। এর কারণে মসজিদো হামাইয়া পয়লা দুখুলুল মসজিদ দুই রেখাত নমাজ পড়বার চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। যে সূরা দি ফাইন, অউ সূরা দি পড়ইন জানি, কুনু অসুবিধা নাই। ই সাহাবী হামাইছইন, আর হামাইয়া নবীজির কান্দাত খাড়া অইয়া তাইন দুই রেখাত নমাজ পড়াত লাগিছে। নবীজি কান্দাত আর দুই রেখাত নমাজ পড়িতে, এখন বুঝ চাইন ইতা কি জাত নমাজ? অউ যে নবীজিয়ে ফরমাইছইন, "আসসালাতু মি'রাজুল মুমিন", মুমিনর মেরাজ অইলো নমাজ। মুমিনের মেরাজ কিতা? নমাজ। মুমিনের মেরাজ কিতা? নমাজ। হায় রে হায়, ও যে অনব্বাত আছেন, মনে করুক খেরর বাসাত বইছইন খান, খেরর বাড়িত বইছইন খান, যেতে যাইতা গিয়া ওই সময় সালাম করিয়া যাইন নানি, কই নানি আসসালামু আলাইকুম, একটা আমরা শিষ্টাচার আছেন না নাই? যাইবার সময় আসসালামু আলাইকুম মতলব হইল বৈঠক শেষ হয়ে গেছে, বৈঠক কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে, আমি আমার পথে যাইয়ার গিয়া। ও যেন মসজিদ নমাজও আপনি বইছইন, খাড়া হইছইন, আর এর বাদে আত্মাহিয়াতু পড়িছইন নমাজও, আরো মানুষ সকল বুয়াত, আর আপনি ডাইনিয়ার বাগুয়ে যেন সালাম ফিরাইলা, আপনি সালাম ফিরাইয়া কিতা সুন্নত ফড়িয়া বাড়িয়া যাইতরা কিনি, তিন বৈঠক শেষ হইল কিতা? বললে তো বৈঠক শেষ হইল কোন? ও যেন আল্লাহর লগে গফসবর বৈঠক যেখান আছিল ওখান শেষ হইছে। সুবহানাল্লাহ। না আপনি যেন নমাজ দেন মেরাজ, নমাজ দেন মেরাজ, ও মেরাজ মানে হন নিয়ে আল্লাহ তাআলা খান তার নবীর লগে গফসফ করছি, ওলা নমাজের মাধ্যমে বন্দায় আল্লাহর লগে বান্দি আল্লাহর লগে গফসফ করে, আর যখন ডাইনের ভাবে সালাম ফিরাইলে হো বৈঠক শেষ হয়ে যায়, আল্লাহর লগের গফসফর বৈঠক শেষ। আন্না তো নমাজ খাড়াইয়া খাইরানি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুক ওয়া তাআলা জাদ্দুক ওয়া লা ইলাহা গায়রুক। এর বাদে কিতা কয়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিতা কয়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আওয়াজাই হামিদানি আবদি আর রহমানির রহিম, আসনা আলাইয়া আবদি, মালিকি ইয়াউমিদ্দিন, মাজ্জাদানি আবদি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। একবার কোন আল্লাহু আকবার। বন্দায় আর আল্লাহ গফসফ আরম্ভ হয়। বন্দায় কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ কয় হামিদানি আবদি। আমরা তো খান নাই ইতা শুনি না, চোখ নাই আমরা ইতা দেখি না, হায় রে হায় কথা দেখ নাই ইকনাই, কিন্তু এক জরাও কিতা নাই, মিথ্যা নাই। এটা আল্লাহর রসুলে বয়ান দিছেন। কে বয়ান দিছেন? কে বয়ান দিছেন? আল্লাহর রসুলে বয়ান দিছেন। আল্লাহর রসুলের বয়ানও কোনো সন্দেহ, কোনো সন্দেহ নাই। কোনো মুসলমান যদি সন্দেহ করে ফিরিয়া কলিমা ফড়িয়া মুসলমান হওয়া লাগবে। তো যেমনে খালি সালাম ফিরাইলে বৈঠক একটা শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো যাক, ই সাহাবি আইয়া নমাজও খাড়া হইছইন, আর নমাজও খাড়া হইয়া নবী দিয়ে তো চাইতরা আমার এক সাহাবি দিয়ে নমাজও খাড়া হইছে, আর ইবাদত হলর মাথা হইল নমাজ, ও নমাজ রে আদায় করার ই বন্দায় নবীজি খান্দা তার খাড়া হইয়া যেমনে মুতাওয়াজ্জিহান ইলা জিহিতিল কাবা হইয়া খাড়া হইছে, আর সুবহানাকা ফড়ের দিল তাকি ফড়ের মজা লাগের বালা লাগের, সূরা ফাতিহা ফড়ের মজা লাগের বালা লাগের স্বাদ লাগের। ফাতিহা শেষ করিয়া আল্লাহর বন্দায় সূরা মিলাইতো, ওই সময় সূরা মিলাইছে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ। কোন সূরা পড়িছে? সূরা ইখলাস কুল হুয়াল্লাহ। পড়ার বাদে তো আল্লাহর বান্দা রুকু করছে, এর বাদে সজদাত গেছে, সজদা উদ্দা শেষ করিয়া আল্লাহু আকবার হইয়া দাঁড়াইছে, দাঁড়াইয়া হিরিবার আল্লাহর বান্দায় সূরা ফাতিহা পড়ছে। ফাতিহা পড়ার বাদে সূরা মিলাইতো না নি? মাতো না শুনাইতে সূরা মিলাইতো না নি? ই ভদ্রলোক নবীর সাহাবী হিরিবার সূরা মিলাইছেন সূরা ইখলাস কুল হুয়াল্লাহ।
নমাজর সালাম ফিরানির বাদে আল্লাহর রসুলের ডাক দিয়ে কইন, "ও আমার সাহাবী, তুমি দুইও রেকাতো", কারণ রাইতকুর নমাজ তো তাইন জুরে জুরে পড়িতরা, নফল নমাজ রাইতকুর কিতা পড়িতরা? সূরা কিরাত জুরে পড়িতরা। রাইতকুর নফল নমাজ যদি অয়, জুরে কিরাত পড়ইন, কুনু অসুবিধা নাই। আল্লাহর রসুলের সারা নবীজিয়ে জিকাইলা, "বা, তুমি দুইও রেকাতো সূরা ইখলাস, কুল হু আল্লাহ পড়লায়, আর কুনু সূরা পাও না নি?" সুবহানাল্লাহ কও না। আর কুনু সূরা পাও না নি, দুইও রেকাতো ই সূরা পড়িলায়? ই সাহাবী কইন, "জি আল্লাহর রসুল, আরো সূরা অকল পাই, হিতা আমি ফরজও পড়ি, আর নফল নমাজ পড়লে খালি অউ কুলহু আল্লাহ দি পড়ি।" সুবহানাল্লাহ। খালি কুলহু আল্লাহ দি পড়ি। বলে, "তুমি খালি নফল নমাজও খালি কুলহু আল্লাহ দি পড়ো কেনে? কিতার লাগি পড়ো?" বলে, "তে আল্লাহর রসুল, ই সূরার লাগি আমার অত মহব্বত, কারণ ই সূরাত আল্লায় একত্ববাদের বয়ান দিছইন, ওয়াহদানিয়তর বয়ান দিছইন, লা শারিকা লাহুর বয়ান দিছইন। এর কারণে ই সূরাটা পড়তে আমার অত মজা লাগে, ই সূরার লাগি আমার অত মহব্বত, এর কারণে খালি আমি অউ সূরা দি পড়ি।" নবীজিয়ে ফরমাইন, যদি হাছারর তুমি ই সূরার মহব্বতে পড়িয়া থাকো, তে অউ সূরার মহব্বতে তুমারে বেহেশতো ঢুকাই দিবো। এখন বুঝউক্কা সূরা এখলাসর কি পর্যন্ত পাওয়ার। আমরা অবসর সময় পাইলে সূরা এখলাস, কুলহু আল্লাহ পড়িতাম চেষ্টা করমু তো? চেষ্টা করমু তো? চেষ্টা করমু তো? হায় হায়, নবীজির খেদমতো গেছে গিয়া আবু জেহেল, উতবা, শয়বা সব গণ্যমান্য লিডার কয়েকটা। আর গিয়াও বাড়িত গেছইন গি, নবীজির বাড়িত গিয়া কইন, "ও আল্লাহর রসুল, আপনার কাছে আইছি, আমরা মুসলমান অইতাম করি।" নবীজি তো খুশিতে বাগ বাগ, তারারে হরইয়া ঘুরিয়ার তারারে কলিমা পড়াইবার লাগি কেউ দখল দেইন না। আইজ বাড়িত আইছইন যখন, কত খুশির কথা। সুবহানাল্লাহ কও না। ইয়া আল্লাহ, এক পর্যায়ে তারারে কইলা, "তে আর কলিমা পড়িলাও।" তারা কইন, "জি না, ইলা পড়তাম না, থুড়া মাত কথা আছে।" থুড়া কিতা আছে? মাত কথা আছে। কিতা মাত কথা রে বা কও চাইন? বলে, "তুমি যেন কও খালি এক আল্লাহ ছাড়া কুনু মাবুদ নাই, তুমার আল্লাহর বাপর নাম কিতা?" নাউজুবিল্লাহ কও না। তুমার আল্লাহ কুন বংশর মানুষ? অখান কও। এর বাদে বুঝো পড়লে আমরা কলিমা পড়মু আর নায় না। এখন আল্লাহর কুনু বংশ আছে নি? আল্লাহর কুনু মা বাপ আছইন নি? নবীজিয়ে কিতা উত্তর দিতা? নবীজি তো উত্তর দিতে অইলে আল্লায় কইতে অইবো। আল্লায় না কইলে তো উত্তর দিবার কুনু সুরত নাই। নবীজি আনামাতি বইতাছইন, কুনু উত্তর নাই। দুই দিন যাইতে না যাইতেউ মক্কার সন্ত্রাসী তুফাইল ইবনে আমির অগুরে পাঠাইছইন। আর কইছইন, "যা, আইজ মোহাম্মদ বারইয়া যখন বয়তুল্লাত যাইবা, আর অউ সময় ফটো আটকাইলাইস।" গিয়াও আটকাইলিস। কয়, "ইয়া মোহাম্মদ, কিফ, দাঁড়াও।" কইতেউ তুমার আল্লাহর রসুল দাঁড়াই গেছইন। ইয়া আল্লাহ, দাঁড়ানির বাদে কয়, "কানো যাইতায়?" আল্লাহর রসুল কইলা, "বয়তুল্লাহ, আমি আল্লাহর ঘরো যাইতাম।" "কিতার লাগি যাইতায়?" "লিল ইবাদত, ইবাদত করবার লাগি।" "কার ইবাদত?" "ওয়াহদাহু লা শারীকা লাহ, এক আল্লাহর ইবাদত।" কয়, "এরে হুনো, এক আল্লাহর ইবাদত করা যাইতে আমরা ইলা ইবাদত করি 360টা মূর্তির।" কতটার? 360টার। আমরা এক এক দিন এক একটার করি, কারণ একদিন বাদে বাদর দিন টেম্পারেচার কমি যায়। এরতে আমরা এক এক দিন এক এক করি। তবে একটা কথা হুনো, আমরা যে 360 মূর্তির ইবাদত করি, আমরার মূর্তিটা কুনুটা বানাইল আছে সোনা দি, কুনুটা বানাইল আছে রূপা দি, কুনুটা বানাইল আছে তামা দি, কুনুটা বানাইল আছে লুয়া দি, কুনুটা বানাইল আছে মাটি দি, কুনুটা বানাইল আছে মনে করলে খের দিয়া। তুমার আল্লাহ যেন ইবাদত করো, এইন কিতা দি বানাইল? সোনা না রূপা না মাটির? না কইয়া ফাড়া ডুলাইতে নাই। নাউজুবিল্লাহ কও। সৈয়দুল মুরসালিনে আসমানে দিছইন, আল্লাহ, হিদিন বাড়িত কিয়া অইতে আমারে আটকাই দিছইন, আর আইজ পথো আটকাই দিছইন, আমারে ছুটাইয়া দেও না। সুবহানাল্লাহ কও না। আমার আল্লায় লগে লগে জিবরিল আমিন ফাটাইয়া কইন, জানাই দেও, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলে তে বলে দিন, আল্লাহ এক, আল্লাহর শরিক কেউ নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নায়। এখন সোনা দি বানাইলেও যদি মূর্তি অইয়া থাকে, নিজে দাঁড়াইতো পারবো নি? মাতো না, পারবো নি? আরো জনে না উবা করাইলে তে তো তাইন মুখাপেক্ষী, তাইন আবার আল্লাহ অইবা কিলা? সুবহানাল্লাহ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, যাক, মাতলাম পয়জার, কইছিলাম এক 15-20 মিনিট মাতিমু, এখন ঘন্টার উপরে অইয়া আসছে। আর আপনাইন যেন বইছইন ইয়া জমিয়া, ভিতরে জাগা অর না, বারা দাঁড়াইছইন, আমি দোয়া করি আল্লাহ, আইজ যেইভাবে আমরা একত্রিত অইছি, কাইল ময়দানে মাহশরো ওইভাবে আমাদেরকে আরশর ছায়ার তলে জাগা দিলাইও, কও আমিন। আল্লাহ, আমরা সারারে আরশর ছায়ার তলে জাগা দিলাইও, আমিন। ইবাদত দিয়া আমরা বেহেশতো যাইতাম পারতাম না, আমরা দুর্বল অকল। আল্লাহ, তুমি দয়া দিয়া আমরারে ছাড়ি দিও, কও আমিন। পয়লাউ কইছিলাম, মারা যাওয়ার বাদে লগে যাইবো কিতা? আমল। আর আমরা দুনিয়াত থাকতে যেটা আমল করি, সারা আমল সদকায়ে জারিয়া নায়। আমি শেষ, আমলর গেট বন্ধ। যেমন কইলাম নমাজর কথা, কবরো গিয়া কুনু বেটায় নমাজ পড়তে পারতে না, না পারবায় কেউ? পারবায় নি কেউ? পারতাম নায়। তবে সদকায়ে জারিয়ার মতো আমল যদি করিয়া যাইতাম পারি, তাইলে কবরো যাওয়ার বাদেও সওয়াবর ধারাবাহিকতা বাকি থাকবো। আর সদকায়ে জারিয়া আমল কিতা কিতা, আমি দুই তিনটা